আসসালামু আলাইকুম। SACIP প্রকল্পের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রশিক্ষণ প্রদান কোর্সসমূহ, প্রতিটি কোর্সের মেয়াদকাল হচ্ছে ৪ মাস। এখানে সর্বপ্রথমে থাকা কোর্সের নাম হচ্ছে মেশিন শপ প্র্যাকটিস। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে। প্রশিক্ষণের সময় প্রথম শিফট সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত। যোগাযোগের জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। ২ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ওয়েল্ডিং প্রশিক্ষণ। ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী পাশ হলেই। প্রশিক্ষণের সময় দ্বিতীয় শিফট বিকাল ১টা হতে ৫টা পর্যন্ত। যোগাযোগের জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে। প্রশিক্ষণের বৈশিষ্ট্য এবং সুবিধাসমূহ: নারী, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী ও সুবিধা বঞ্চিতদের অগ্রাধিকার প্রদান করা হবে। ২ নম্বরে প্রশিক্ষণার্থীদের বয়স সীমা অবশ্যই ১৮ থেকে সর্বোচ্চ ৪৫ বছরের মধ্যে হতে হবে। ৩ নম্বর, প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য দৈনিক উপস্থিতির ভিত্তিতে ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান ও চাকরি প্রাপ্তিতে সহায়তা প্রদান করা হবে। আগ্রহী ভর্তি ইচ্ছুক প্রার্থীদের নির্দিষ্ট প্রশিক্ষণ সেক্টরে সরাসরি যোগাযোগ করে আবেদন করার অনুরোধ করা যাচ্ছে। এখানে একটা সতর্ক বার্তা দেওয়া রয়েছে, যারা এর আগে সরকারি প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। সো এখানে ভর্তির সময় কিছু আবশ্যক তথ্য দেওয়া রয়েছে। ১, ২ কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি। তো আপনার যদি বয়স ২০ বছরের বেশি হয় সেক্ষেত্রে জন্ম নিবন্ধন ফটোকপি দিলে হবে না, অবশ্যই আইডি কার্ড দিতে হবে। ২০ বছরের কম হলে জন্ম নিবন্ধন দিলেও হবে। সো এর পরবর্তীতে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি দিতে হবে। Location Baiwa light engineering training institute, office Saba Masjid গলি, মাহমুদপুর, ভুইগড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ।